cachar এর শালচাপরা শিক্ষাখণ্ডের দুর্গাকোনার কাঁঠালতলি নিউ এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশ, মধ্যাহ্ন ভোজন, সিএমসির সভাপতির নির্বাচন ইত্যাদি বিষয় নিয়ে দুই গোষ্ঠীর চরম বিবাদ।
তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও, তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও।
না না,
এ দিছে নি?
না না,
তারে বারবার খোঁজা হয়েছে স্যার, তার বারবার খোঁজা হয়েছে
দেখাও,
এ তো দিছে,
সার্টিফিকেট, সার্টিফিকেট দিছে না।
না না দেখাও,
হে
এ তো প্রডিউস করছে,
তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও।
হে যেটাই দিছে হে দিছে তো।
এ দিছে না নি? তাহলে জিগাও।
দিছে যেটা দিছে, তুমি এখন কইলা কোয়ালিফিকেশন লাগে, তার কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেখাও।
কোয়ালিফিকেশন লাগবে, এটা কইলে এমনিতে কোয়ালিফিকেশন লাগতো না।
এডুকেশনাল সার্টিফিকেট কইছি,
হ্যাঁ, উল্টা মাতিও না তোমরা,
না
তুমি জানো নি?
কিটা জানি না।
না, শুনো না, গ্রামে গ্রামে না না
না না, সব তো তুমি জানো, আর মানুষ জানে না।
সিএমসির সভাপতি নির্বাচন নিয়ে অশান্তি, বাগবিতণ্ডা। জানা গেছে, স্থানীয় অভিভাবকরা সিএমসি সভাপতি হিসেবে নির্বাচন করে যার নাম পাঠিয়েছিলেন তাকে মনোনীত না করে অন্য একজনকে সভাপতি হিসেবে মনোনীত করা হয়। আর তাতেই রেগে অগ্নিশর্মা এক গোষ্ঠীর স্থানীয় অভিভাবকরা। শুরু হয় কথা কাটাকাটি। পরে বড়সড় বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে স্কুলের শিক্ষক সহ প্রধান শিক্ষক, স্থানীয়রা। একসময় পরিস্থিতি যখন নাগালের বাইরে চলে যায়, তখন স্থানীয় জেডপিসি, সিআরসি ও তার স্বামীকেও ছুটে আসতে হয় স্কুলে। চলুন দেখে নেওয়া যাক কি বলছেন তারা।
স্যারে যে আমরা কইছে, আমরা হেড স্যারে কইছে যে আমরা সবে মিলাইয়া একজনকে প্রেসিডেন্ট বানাইছি।
হ্যাঁ। হুম, কারে বানাইছো?
সব গ্রাম ওই যে মহেশ, ওই ছেলেটা কই, ওই যে ওই ছেলেটা মহেশ মা।
কি নাম? হ্যাঁ,
কিন্তু কতদিন পরে এটা হেরা চেঞ্জ করে আরেকজন মেয়ে লোককে বানাইছে, যে মানে কিচ্ছু জানে না।
আচ্ছা,
না স্কুলটা তো দেখুন, স্কুলটা মানে মিড ডে মিলটা মানে দুর্নীতি, একবারে দুর্নীতি।
দুর্নীতি। আচ্ছা, কিভাবে দুর্নীতি?
এই ব্যাপারটা লইয়া আমরা বাচ্চারে খাওয়ানি হন না, মানে ডিম অর্ধেকটা খাওয়ানি হল,
বাচ্চারা খাওয়ানি হয় না নি? হুম, তো বাচ্চা একটা বাচ্চা কইলো তো একটা একটা হয়।
বাচ্চাটা আরে একটা করলো, মানে আমি আপনারে দেখাই দিব এখন যে খানি হইব না নি, আপনারে দেখাই দিব ডিম অর্ধেকটা হয়।
হুম
এই হেড টিচারে কইছে আমরা এদিন যে তোমরা কিছু স্কুলে খবর লইল।
হুম
আমরা জানি আসাম সরকার, মাননীয় himantabiswasarma, আমরা শিক্ষামন্ত্রী রনোজ পেগু এই চা চা বাগানের স্কুলে খুব আকর দৃষ্টি আকর্ষণ করছে, কিন্তু আমরা এই কাঁঠালতলি এলপি স্কুলে হেড টিচার জন্য আছে দুর্নীতি।
হুম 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 আচ্ছা,
দুর্নীতি মানে আগে ইনফ্রাস্ট্রাকচার টাকার যে পয়সা আইতো, এটারও মধ্যে পঁচিশ হাজার আইতো, পঁচিশ হাজারে তাইন কইতো অফিসে দেওয়া লাগে, তো অমুক জায়গা দেওয়া লাগে, তো অমুক জায়গা দেওয়া লাগে, এই তো দশ পনেরো হাজার টাকা মানে কাজ হয়।
হুম
আমি কইছি স্যার, আমরা যে এই দিন যে সভাটা হয়েছিল, এই সভার মধ্যে তাইন কিতা কয় স্কুলও বাচ্চা সাইন মারিয়া
হুম
আমার আমার যদি স্যার, আমার যদি বিশ্বাস না হয়, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, এরা যেখানে।
বাচ্চা লইয়া, আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, আচ্ছা অ্যাসিস্ট্যান্ট টিচার এই না কইতো না, গ্রামের মানুষ কইব,
হ্যাঁ।
হুম
বাচ্চা লইয়া গিয়ে তার বাচ্চা প্রাইভেট পড়ে তো বরজালাঙ্গা স্কুল স্কুল ফালাইয়া যাইতো, এই কথাটা আপনার হেড টিচার এই কথাটা কইলে সিআরসিসির আমি মুখিক কইছি, সিআরসিসি কইছে এদিন মিটনও কোয়া হয়েছে যে হেড স্যারে হতা করে হতা করে, কিন্তু অনেকবার ডিসি স্যারের কমপ্লেন দিছি, যে সময় কীর্তি জিলি ম্যাডাম আসলো এই সময় কমপ্লেন দিছি, কিন্তু এটা কমপ্লেনের কোনো হয়েছে না, বুঝছো নি?
কে কে? আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর তাইন কইছেন যে তুমি কত কমপ্লেন করলে আর কাজ হইতো না, মানে আমরা কইছে আগেও আজ কইছে, আগেও পাবলিকের সামনে কইছে, কোনোদিন এরকম হইতো না।
হুম ফান্ড
আরে পঁচিশ হাজার টাকা বছর আয় স্কুলে স্টুডেন্ট পঞ্চাশ টাকা পঁচিশ হাজার বছরে, তাই আমি কইছি জিগাই না সবরে কইছি যে আমি এইদিকে বেড়া বা ইয়র দিয়ে লইতাম, হে কই না হইতো না, ও রাত্রে গিয়া ও একটা ইয়ো লইয়াই গেছে, বুঝছি?
হুম হুম হুম
এ কই অফিস অর্ডার, যে কোনো কাজ কইলে কই অফিস অর্ডার। গ্রামাঞ্চলে কিছু মানুষ সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু হেরা তো ভাওতাবাজি দিলাই, বুঝছো নি স্যার?
হুম হুম হুম
এটা করিয়া মানে আমার এখন ওই সিআরসিসি ম্যাডাম আর তাই মিলিয়া কয় যে না, হেরে রাখা যেত না, আমি যদি সভাপতি হই স্কুলের তারা রিজাইন দিলিব, মানে চাকরি রিজাইন দিলিব।
হুম
তো তারা কইলো ঠিক আছে, তোরা রিজাইন দিতে লাগতো না, আমি একজনকে সিলেক্ট করলাম, হেরেও এখন সরানি হয়ে গেছে। আর শিক্ষামন্ত্রী রনোজ পেগু স্যার আছে, তাই আমি ওটা রিকোয়েস্ট করলাম যে আমরা স্কুলটা একটু তদন্ত করিয়া একটু ভালো করিয়া মানে চল গ্রাম অঞ্চল স্কুলটারে, মানে দেখুন না স্কুলটারে কোনো ইয়ে না, অত টাকা দেয় সরকারে কিন্তু স্কুলটা ইউজ হয় না, মানে ওটা আমার দুঃখিত।
হুম হুম
তাই যে স্যার আমি কইলাম, আমরা ডিসি স্যারও কইলাম যে ইয়া আমরা একটু স্কুলটা তদন্ত করিয়া দেখি যে কিতা অবস্থা আছে।
আমরা তো এনরোলমেন্ট কম, আর আমরা পঁচিশ হাজার টাকা ঢুকে অ্যানুয়াল গ্রান্ট।
হুম হুম হুম
এর মধ্যে মানে সরকারি গাইডলাইন থাকে, গাইডলাইন অনুসারে কাজ করতে লাগে আমরা।
হুম
তো গাইডলাইন অনুসারে কাজ করলে আমরা এই টাকাতে বাউন্ডারিটা পুরা করা যায় না।
হুম হুম
হ্যাঁ, তো যার জন্য যেগুলো পারি আর কি, যেগুলো আমরা তো বিভিন্ন ধরনের প্রবলেম আছে স্কুলে, এই যে ডেস্ক বেঞ্চ নাই বাচ্চার, এরপরে ইলেকট্রিফিকেশন আসলো না, জলের ব্যবস্থা আসলো না আগে স্কুলের, তো এগুলা করাইছি আর কি আমরা।
হুম ও।
তো এই টাকা আমরা বাসে না, এটা থেকে যেটা থাকে ওটা দিয়ে আমরা কাজ করাইলি।